মুনতাহা আর শখ বাসায় এসে দেখে ওর বাবা মা আর ভাই ড্রয়িং রুমে বসে আছে। আহনাফ সাহেব মাথায় হাত দিয়ে মাথা নিচু করে বসে আছে। দেখেই বোঝা যাচ্ছে উনি কিছু একটা নিয়ে চিন্তা করছে। শখকে দেখে শখের আম্মু দৌড়ে আসলো।
কি রে মা, তোর কিছু হয় নাই তো? দেখি কোথায় ব্যথা পাইছিস? খুব লেগেছে তাই না বাবু?
বলল রাহেলা বেগম।
আম্মু, তুমি শুধু শুধু চিন্তা করছো, আমার কিচ্ছু হয় নাই। আপু আমার কিচ্ছু হতে দেয় নাই। কিন্তু তোমরা জানলে কি করে?
কি রে মুনতাহা, তুই ঠিক আছিস তো সোনা? তোর কোথাও লাগেনি তো? দেখি।
হয়েছে, আর আদিক্ষেতা দেখাতে হবে না। তোমাদের নাটক কে দেখতে চেয়েছে? আমি চেয়েছি কি? তোমরা বরং তোমাদের মেয়েকেই দেখো। আমি মরলেই কি আর বাঁচলেই বা কি, তোমাদের কি আদৌ কোনো যায় আসে?
তখনই আহনাফ সাহেব উঠে এলেন। মেয়েদের সুস্থ দেখে কিছুটা শান্তি পেলেন।
এভাবে বলে না, আমরা জানি তুই শখকে কতটা ভালোবাসিস, শুধু মুখে প্রকাশ করিস না। তাই ঠিকই নিজের জীবনের পরোয়া না করে নিজের বোনকে বাঁচালি।
শোনো, আমার সাথে আসছিল, ওর কিছু হলে সবকিছু আমার ওপরে এসে পড়তো, সেজন্য বাঁচিয়েছি, আর কিছু না। ওকে? ওর মরে গেলেই ভালো হতো, মরলেও না কেন?
মুনতাহা আর একটা কথা বললে তোর সব দাঁত খুলে ফেলে দেব।
বলল ফিয়াজ।
তোমার এত লাগছে কেন ভাইয়া? কই আমার জন্য তো এত লাগে না। শখকে মরার কথা বললে এমন ভাব করো যেন আমাকে এই কথা বলার জন্য তুমি নিজেই আমাকে খুন করে ফেলবে।
বাজে কথা বলবি না মুনতাহা। শখ যেমন আমার বোন, তুইও ঠিক তেমনই আমার বোন।
এত বোন বোন করছো, তাহলে বোনকে বাঁচাতে আসলে না কেন? ভিডিও করে নিয়ে এসে বাবা মাকে কেন দেখালে?
অত ভালো কাজই করেছে মুনতাহা। ও যদি ভিডিও না করতো তাহলে আমরা জানতেই পারতাম না তুই আমাদের শখকে কতটা ভালোবাসিস।
বলল আহনাফ সাহেব।
শোনো বাবা, ভাই বললেই ভাইয়া হওয়া যায় না। ওখানে আরো বড় দুর্ঘটনা হতে পারত। ভাইয়া কি করলো? বিপদে এগিয়ে আসলোই না, আবার ভিডিও করেছে বসে বসে। বাহ, আর তোমরা ওটাকে সমর্থন করছো। আজ যদি শখের কিছু হয়ে যেত তাহলে তোমার ছেলেকে এভাবেই সাই দিতে?
দেখ মুনতাহা, তুই আমাকে ভুল বুঝছিস। তুই যেটা ভাবছিস আসলে সেরকমটা নয়। আমি আসলে
হয়েছে, যা হবার হয়ে গেছে, এই নিয়ে আর একটা কথাও শুনতে চাই না আমি। এখন সবাই ফ্রেশ হয়ে রেডি হয়ে নাও, আমাদের অনুষ্ঠান বাড়ি যেতে হবে, দাওয়াত আছে।
কেউ আর কোনো কথা না বলে রাগে গজগজ করতে করতে যে যার রুমে চলে গেল। সন্ধ্যাবেলা শখদের গাড়িটি একটা বড় বাড়ির সামনে এসে দাঁড়ালো। সবাই মিলে গাড়ি থেকে নেমে আসলো।
বাবা, কত বড় বাসা! এটা বাসা না, পুরো রাজপ্রাসাদ। এটা কাদের বাসা গো আব্বু?
বলল শখ। আহনাফ সাহেব কিছু বলতে যাবে তার আগেই একটা মেয়ে এসে আহনাফ সাহেবকে সালাম দিল।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মা, ভালো আছি। তুমি কেমন আছো? আমাদের আসতে কোনো সমস্যা হয় নাই মা।
তারপর মেয়েটি সবাইকে ভেতরে নিয়ে গেল। শখের একটা অভ্যেস, কোথাও গেলেও চুপচাপ বসে থাকতে পারে না, তাই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ করেই কারোর সাথে ধাক্কা খেলো শখ। গালি দিতে যাবে তাকিয়ে দেখলো সেই মেয়েটি।
সরি আপু, আসলে আমি বুঝতে পারি নাই। আমার নাম আফরিন আয়াত শখ। আপনার নাম কি আপু?
আমার নাম রুহি চৌধুরী। তুমি স্যারের কে হও?
স্যার মানে আপনি আব্বুর কথা বলছেন, উনি তো বাবা হয়। কেন আপনি জানেন না?
কিন্তু স্যারের তো।
শখ, মামুনি, তুই এখানে একা একা কি করছিস? অচেনা জায়গায় একা একা ঘোরার দরকার নেই, যা ও আম্মুর কাছে যাও।
আব্বু একা একা ভালো লাগছে না, আপু আমার সাথে কথা বলে না ভালো করে।
ওলে আমার লক্ষ্মী বোনটা, ডান দিকে আমার রুম, তুমি গিয়ে বসো, আমি এসে তোমার সাথে গল্প করবো, কেমন? কি?
শখ খুশি হয়ে বলল, আচ্ছা আপু। শখ দৌড়ে গিয়ে রুহির রুমে চলে গেল। রুহির রুমের সামনে বড় বড় করে লেখা, অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ।
বাবা, আপু মনে হয় খুব রাগী। আমাকে তো আপু অনুমতি দিয়েছেনই, আমি রুমে গিয়ে বসি।
শখ রুমে প্রবেশ করে দেখলো রুমটা খুব সুন্দর করে সাজানো। বাবা আপু খুব সুন্দর করে থাকে তো দেখছি। আচ্ছা, আপু রুমে এত বই কেন? আপু বই পড়তে ভালোবাসে নাকি? মনে হচ্ছে আমি একটা বইয়ের লাইব্রেরিতে চলে আসছি। শখ বিছানায় বসে সবকিছু দেখছিল। ঠিক সেই সময়ে ওয়াশরুম থেকে খোলার শব্দ আসলো। ওরে বাবা, ওয়াশরুমে কে? আপুর হাজবেন্ড নয় তো? আমাকে যদি বলে এখানে কেন, আমি কি করতে এসেছি? দূর, আপু বিবাহিত কিনা এটাই তো জানি না। যাই ভাই, মানে মানে কেটে পড়ি। শখ যেই বেরোতে যাবে ঠিক তখনই আয়ান টাওয়াল পরে ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো। আয়ান শখকে দেখে, শখ আয়ানকে দেখে, দুজনেই দুজনকে দেখে চিৎকার করে উঠল।
এই মেয়ে, তোমার সাহস কি করে হয় আমার অনুমতি ছাড়া আমার রুমে প্রবেশ করার? বেরিয়ে যাও বলছি। তুমি এখানে আসলে কি করে?
শখ হা হয়ে আয়ানের দিকে তাকিয়ে আছে। মাত্রই শাওয়ার নিয়েছে। সামনের চুল থেকে টপ টপ করে পানি পড়ছে। লোমবিহীন সাদা বুক দিয়ে পানি গড়িয়ে পড়ছে। অসম্ভব সুন্দর লাগছে আয়ানকে শখের কাছে। শখ ওকে দেখছে, তা ফলো করে আয়ান দু হাত দিয়ে নিজেকে লুকাইতে ব্যস্ত।
এই মেয়ে, কি দেখছো? হ্যাঁ, তোমার লজ্জা করে না? আমার অর্ধেক ইজ্জত দেখে নিল রে। বিয়ে আগে অন্য একটা মেয়ে আমাকে এভাবে দেখলো, কি লজ্জা। আমি এখন আমার বউয়ের সামনে মুখ দেখাবো কি করে?
আয়ানের কথায় বেশ লজ্জা পেয়ে গেল শখ, কিন্তু পরের কথাগুলো শুনে হাসবে না কাঁদবে বুঝতে পারছে না।
আপনি পাগল হয়ে গেছেন? কি সব যাতা বলছেন? হ্যাঁ, আমার রুচি এত খারাপ হয়েছে যে আপনার মতো গরুর দিকে তাকিয়ে থাকবো? ভুলে যাবেন না স্যার, এটা কলেজ না যে আপনি যা বলবেন তাই শুনবো, না শুনলে শাস্তি দেবেন। সারাদিন ছাগলের মতো ভ্যা ভ্যা করতেই থাকেন আপনি।
বলেই বলল, শখ বাঁচতে চাইলে পালা। শখ যেই দৌড় দিতে যাবে তার আগেই আয়ান বলল, তবে রে। শখ দরজার কাছে আসতেই আয়ান শখের হাত ধরে ফেলল। আয়ান দরজা লাগিয়ে দিল।
আপনি দরজা লাগিয়ে দিলেন কেন স্যার?
কেন? তোমার সাথে প্রেম আলাপ করবো তাই জন্য। স্টুপিড মেয়ে, কারো রুমে প্রবেশ করতে হলে অনুমতি নিতে হয়, জানো না?
এমন ভাব করছেন মনে হয় এটা আপনার বাসা।
তাই তো, এটা আমার বাসা হতে যাবে কেন? আমি এই বাসায় ভাড়া থাকি।
থাকেন তো ভাড়া, তাহলে এত কথা বলছেন কেন? হুম, আমি আপনার রুমে আসি নাই, আমি রুহি আপুর রুমে আসছি। রুহি আপু আমাকে আপুর রুমে আসতে বলছে, এসে আমার সাথে গল্প করবে সেজন্য।
ও আচ্ছা আপু, তোমাকে আপুর রুমে যেতে বলছে, তুমি ভুল করে চলে আসছো। চলে যখন আসছো এর শাস্তি তো তোমাকে পেতেই হবে। কারো রুমে প্রবেশ করতে হলে অনুমতি নিতে হয়, তাহলে আমার থেকে অনুমতি নিলে না কেন?
রুম আমি মনে করছিলাম এটা আপুর রুম, আপু তো বসতেই বলছে তাই জন্য আর কি। আমার হাত ছাড়ুন, আমার লাগছে।
ভুল যখন করেছো তখন শাস্তি তো তোমাকে পেতেই হবে।
মানে কি কি করবেন আপনি? আমার মতো মাসুম বাচ্চারে আপনি শাস্তি দিতে পারবেন স্যার? আপনার কষ্ট লাগবে না? মায়া লাগবে না? আপনি এত পাষাণ।
এই মেয়ে, চুপ করো, তখন থেকে ফালতু বকেই যাচ্ছ।
আমাকে ছেড়ে দিলেই তো পারেন, যেমন ভাবে ধরে আছেন মনে হচ্ছে আমি আপনার ঘরের বউ, কোনো বড় ভুল করে ফেলছি, ছেড়ে দিলেই পালিয়ে যাব।
শখ রেগে গিয়ে চিৎকার করে উঠল।
এসব কি ধরনের কথা? হ্যাঁ, আমি তোমার স্যার, আর স্যারের সাথে কি করে কথা বলতে হয় তুমি জানো না?
আমি আপনার ছাত্রী স্যার, বউ নই। তাহলে আমার হাত এভাবে ধরে আছেন কেন? আমার লাগছে না? হ্যাঁ,
দাঁতে দাঁত চেপে কথাগুলো বলল শখ। শখের কথাগুলো আয়ান রেগে শখের শখের কথাগুলো শুনে আয়ান রেগে শখের হাত ধরে টান দিয়ে আরো শক্ত করে চেপে ধরল। শখ আয়ানের অনেকটা কাছে চলে এসেছে।
আল্লাহ মালুম আমাকে এখন এই রাক্ষসটার হাত থেকে কে বাঁচাবে। আইডিয়া, এবার কোথায় যাবে চান্দু?
বলে আয়ানের হাতে নিজের সবটুকু শক্তি দিয়ে কামড় বসিয়ে দিল শখ। তারপরে আয়ানকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে দৌড়ে শখকে আর পায়কে। শখ হাঁপাতে হাঁপাতে নিচে চলে আসলো।
হয়েছে? তুমি হাঁপাচ্ছ কেন? তুমি কোথায় গিয়েছিলে? আমি তোমাকে খুঁজে পেলাম না রুমে গিয়ে।
শখ হাঁপাতে হাঁপাতে বলল।
ও রাক্ষস আমাকে খেয়ে ফেলবে।
শখের কথা শুনে রুহি অবাক হয়ে বলল।
রাক্ষস? কোথায় রাক্ষস? আমাদের বাসায় রাক্ষস নেই, তোমার ভুল হচ্ছে কোথাও। আচ্ছা তুমি চলো আমার রুমে বসে ঠান্ডা হয়ে সব বলবে, কেমন?
আপু তোমার রুমে তো বাম দিকে। আপু তোমার রুম তো বাম দিকে, তাহলে আমাকে ডান দিকে বললে কেন?
সরি আপু, আমি আসলে তাড়াহুড়ো বলে ফেলেছিলাম।
তারপরও রুহি আর শখ মিলে অনেক গল্প করলো। দুজনের বেশ ভালো মিল হয়ে গিয়েছে।
আপু আসবো?
বলল আয়ান। আয়ানকে দেখে শখ বলল, আপু রাক্ষস, বলেই রুহির পেছনে লুকালো।
কি হয়েছে? তুমি আয়ানকে ভয় পাচ্ছ কেন?
উনি রাক্ষস আপু, এই তোমাদের বাসায় ভাড়া থাকে আপু। উম, তোমরা রাক্ষসদের বাসা ভাড়া দাও?
আয়ান দরজার কাছে দু হাত গুজে দাঁড়িয়ে আছে আর শখের কথাগুলো শুনছে। রাগী দৃষ্টি নিয়ে ওর দিকে তাকিয়ে আছে।
ওমা, আয়ান রাক্ষস হতে যাবে কেন? আয়ান তো আমার ছোট ভাই, এইটা তো ওরই বাসা, ও ভাড়া থাকতে যাবে কেন?
রুহির কথা শুনে শখ অবাক, তারপরেও বলল,
আমাকে মিথ্যে করে বলা হচ্ছে, দাঁড়াও বের করছি।
আয়ান কি বলবি বল, আমার কাজ আছে রে।
কিছু না, আমি পরে আসবো।
বলেই চলে গেল।
আপু আমার না একা একা ভালো লাগছে না, তুমি আমার সাথে যাবে। আসার পথে বাইরে একটা ফুচকার দোকান দেখেছি, খেয়ে আসি, চলো না যাই আপু।
বলল শখ। মুনতাহা ফোনের দিকে তাকিয়েছিল। শখের কথা শুনে চোখ গরম করে শখের দিকে তাকালো।
এই তুই আমাকে একটু শান্তি দিবি না নাকি? আমি তোর চাকর যে যখন যা বলবি তখন আমার তাই শুনতে হবে? যা নিচে গিয়ে আয়। তুই তো ছোট বাচ্চা না, যথেষ্ট বড় হয়েছিস।
আসলে আপু অচেনা জায়গা তো, তাই একটু ভয় হচ্ছে, তুমি চলো না আমার সাথে।
এই তোকে বললাম না আমি যাবো না, তবুও কানের কাছে প্যান প্যান করছিস। থাপ্পড় খাওয়ার শখ না হলে যা এখান থেকে।
আমার নাম এমনিতেই শখ আপু, আমার কোনো কিছু শখ করে খাওয়ার ইচ্ছে হয় না, বরং সবাই শখ করে শখে খায়।
বেয়াদব মেয়ে, আবার কথা বলছিস? কিসের উল্টাপাল্টা কথা বলছিস? তুই কি খাওয়ার জিনিস নাকি যে তোকে সবাই খাবে?
এইবার বুঝলে তো আমি তাহলে নিজেই নিজেকে কি করে খাবো।
শখ।
কি হয়েছে, তোমরা দুজন ঝগড়া করছো কেন?
বলল রুহি।
আর বলো না আপু, আমি আসার পথে একটা ফুচকার দোকান দেখেছি। এখনো অনুষ্ঠান শুরু হতে অনেক দেরি আছে, সবাই সবার মতো ঘুরছে, মজা করছে। তাই আপুকে বললাম ফুচকা খেতে যাব, চলো খেয়ে আসি। আপু যাবে না বলছে।
ও আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা চলো, আমি যাচ্ছি তোমার সাথে, আমার এখন কোনো কাজ নেই।
সত্যি আপু তুমি যাবে?
হ্যাঁ যাবো, চলো।
তারপরেও শখ খুশি হয়ে রুহির সাথে যেতে লাগলো। গেটের কাছে আসতেই দেখতে পেল রুহির শ্বশুর বাড়ির লোক সবাই চলে আসছে। এখন রুহি কি করে যাবে?
বলছি কি শখ, আমার শ্বশুরবাড়ির লোক সবাই চলে আসছে, এখন যদি ওরা আমাকে না পায় কি মনে করবে? আমরা একটু পরে যাই।
শখের মনটা খারাপ হয়ে গেল, ছোট করে বলল।
আচ্ছা আপু সমস্যা নাই, তুমি ওদের কাছে যাও।
তারপরে রুহি দেখলো আয়ান দাঁড়িয়ে আছে। রুহি একটা হাসি দিয়ে বলল,
আমার ছোট আপুর বুঝি মন খারাপ হয়ে গেছে।
না আপু, মন খারাপ হবে কেন?
আমি না গিয়ে তোমাকে আমার পরিচিত কারোর সাথে পাঠাই, তাহলে তুমি যাবে?
হ্যাঁ যাব, কিন্তু আমাকে নিয়ে গিয়ে আবার বিক্রি করে দেবে না তো আপু?
পাগলি মেয়ে একটা, দিবে না। তারপরে রুহি আয়ানকে ডাক দিল, আয়ান ভাই এদিকে আয় একটু শুনতো।
কি হয়েছে আপু, কিছু বলবে? ডাকলে যে?
তুই কি খুব ব্যস্ত? না আসলে তোকে একটা কাজ দিতাম।
আপু বলো না, আমি তোমার জন্য সব সময় ফ্রি।
আসলে তোর দুলাভাইয়ের বাসার সবাই চলে আসছে, এখন আমার ওদের কাছে যেতে হবে। তুই একটু সবকে ফুচকার দোকান থেকে ঘুরিয়ে নিয়ে আয় না ভাই, মেয়েটা একা একা বোরিং ফিল করছে, ওর ভালো লাগবে।
অসম্ভব।
আমি জীবনেও এই রাক্ষসটার সাথে যাব না। আমি না খেয়ে মইরা যাবো, তাও ওই বজ্জাত ব্যাটার লগে যাবো না আপু।
চুপ থাকো, কথা বলবা না একদম। আর ভাই, তুই আমার মুখের উপরে কথা বলিস, তোর খুব সাহস হয়েছে তাই না?
বেচারা আয়ান বোনকে খুব ভালোবাসে, আবার খুব ভয়ও পায়, তাই আর না করতে পারল না, রাজি হয়ে গেল।
আপু আমি যাব না, ওই রক্তচোষা আত্মা আমার ঘাড় মটকে দেবে। আপু ওই রাক্ষসটার সাথে একা আমাকে পাঠিও না প্লিজ।
কি? আমি রক্তচোষা আত্মা? আমি রাক্ষস? তোমাকে তো আমি।
আপু বাঁচাও আমাকে, মেরে ফেললো। আমার এখনো বিয়ে হয় নাই, বাচ্চা কাচ্চার মুখ দেখি নাই, আমার হবু স্বামী বিধবা হয়ে যাবে। আমি এত তাড়াতাড়ি মরতে চাই না আপু।
থামবি তোরা? আমার উপর তোমার বিশ্বাস নেই সব?
আছে আপু।
তাহলে তুমি আমার উপরে বিশ্বাস রাখো, আয়নের সাথে যাও। ও যদি তোমাকে কিছু বলে, তোমাকে ভয় দেখায়, তারপরে এসে আমাকে বলবে, আমি বিচার করে দিব, কেমন?
রুহির কথায় কিছুটা ভরসা পেল শখ, এখন যেতে রাজি হলো।
শোন ভাই, শখকে একদম রাগ দেখাবি না, ভয় দেখাবি না, বকাবকি করবি না, কেমন? আচ্ছা বোন, আমি আসি তাহলে, দেখে শুনে সাবধানে যাবি, কেমন?
তোমাকে একবার পাইখালি চান্দু, আমি আয়ান কি জিনিস দেখিয়ে দিব।
বলল আয়ান। বলেই রুহি চলে গেল। রুহির সামনে অবুঝ শিশুর মতো দাঁড়িয়ে ছিল আয়ান, যেন কিছুই বোঝে না। অন্য সময় হলে পৃথিবী উল্টে দিত।
যাবে নাকি সঙ্গের মতো দাঁড়িয়ে থাকবে এখানে? অবশ্য না গেলে আমারই ভালো, বেঁচে যাই।
আমি বলছি যাব না, চলুন। আসল রূপ চলে আসলো। আপুর সামনে এমন ভাব করলো যেন ভাজা মাছ উল্টে খেতেই জানে না।
শখ রেগে গিয়ে জোরে চিৎকার করে বলল।
যাচ্ছি যাচ্ছি, আমি কোনো কথা বললেই খালি রাগ দেখায়। আমি ছোট, ভয় পাই না? হ্যাঁ,
শখের কথায় আয়ানের হাসি পেলেও তা প্রকাশ করল না আয়ান। হেঁটে গেলে পাঁচ মিনিট সময় লাগে ফুচকার দোকানে পৌঁছাতে। অর্ধেক রাস্তা আসতেই আয়ানের বন্ধুর সাথে দেখা হলো।
হেই আয়ান, কেমন আছিস? কতদিন পর দেখা বলতো?
আরে আরিয়ান যে, আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস? তা কি মনে করে দেশে ফিরলি?
আরে তোর ভাবির খুব শখ বাংলাদেশ ঘুরে দেখার, তাই নিয়ে চলে আসলাম।
বাহ, খুব ভালো করছিস। চল আমাদের বাসায় যাবি আজ?
না রে, আর সময় নেই। আগে মা বাবার সাথে দেখা করব, তারপর কাল তোদের বাসায় আসবো। এটা ভাবি নাকি আয়ান? ভাবি দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর।
আমার থেকেও বেশি সুন্দর?
বলল বেলা। আরিয়ানের কথা শুনে আয়ান বিষম খেলো হালকা করে।
না বাবু, তোমার থেকে বেশি নয়, তুমি তো পৃথিবীর সবচেয়ে বেশি সুন্দর।
Oh baby, I love you baby.
I love you too sweetheart.
মরে যাই মরে যাই, ন্যাকা দেখলে বাঁচি না। মেছো বেড়ালের মতো দেখতে, তাই আবার কি ভাব, আমার থেকেও বেশি সুন্দর বাবু।
ঢং ধরে বিড়বিড় করে বলল শখ।
আরিয়ান, ও আমার ছাত্রী হয়, তুমি ভুল ভাবছো।
বুঝি বুঝি আয়ান, ছাত্রীকে নিয়ে তুমি রাত আটটায় ঘুরতে বেরিয়েছো।
আরে আজ আমাদের।
হয়েছে থাক, আর বলতে হবে না। Meet my wife Bela, R Bela, meet my friend Ayan.
Hello Ayan, আপনি কেমন আছেন?
আসলে আয়ান, ও বাংলাটা পুরোপুরি শিখে উঠতে পারে নাই, তুই কিছু মনে করিস না।
আরে সমস্যা নেই, তুই ভাবিকে ইংরেজিতেই বলতে বল, আমার কোনো সমস্যা হবে না।
না, ওর বাংলা শিখতে হবে তো, তাই না? তুই ওর কথার উত্তর বাংলাতে দে, কেমন?
আলহামদুলিল্লাহ ভালো ভাবি, আপনি কেমন আছেন?
আমিও ভালোবাসি।
আচ্ছা আয়ান থাক ভাই, আজ আসি, কাল তোর সাথে দেখা হবে।
বলেই চলে গেল। ওরা চলে যাওয়ার সাথে সাথেই শখ বলে উঠল,
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবু হেরে যাচ্ছে, ওটা দেখবেন নাকি যাবেন?
আয়ান আর কিছু না বলে হাঁটা শুরু করলো। অবশেষে শখ এসে ফুচকার দোকানে পৌঁছালো।
এ কি মামা, দোকান বন্ধ করছেন কেন? আমি আসলাম ফুচকা খাবো।
আমার দোকান বন্ধ সময় হয়ে আসতেছে যে মা, আমি এখন চলে যাব।
প্রায় অর্ধেক দোকান বন্ধ করে ফেলেছেন উনি। শখের মনটাই খারাপ হয়ে গেল। না আসলেই মনে হয় ভালো হতো।
চলুন স্যার, আমরা চলে যাই, মামা বাসায় যাবে, দোকান বন্ধ করে ফেলছেন।
শখের কথায় পাত্তা না দিয়ে বলল,
রহিম কাকা একটু পরে দোকান বন্ধ করলে কিছু হবে না, আপনি ওকে এক প্লেট ফুচকা বানিয়ে দিন।
আরে আয়ান বাবা তুমি? এটা বৌমা নাকি? বেশ মানিয়েছে দুজনকে, একদম রাজযোতক।
রহিম কাকা, ও আমার ছাত্রী, আজ আমাদের বাসায় অনুষ্ঠান আছে, ওরা আসছে, এদিকে কিছু চিনে না, তাই নিয়ে আসছি।
ও বাবা, আমি বুঝতে পারি নাই, কিছু মনে করো না বাবা, কিন্তু তোমাদের দুজনকে বেশ লাগছে দেখতে।
এই রাক্ষস যেন আমার শত্রুরও স্বামী না হয়, দোয়া করে দিলাম। যার কপালে আছে তার জীবন শেষ গো মামা।
যদি তোমার কপালে থাকে মা, তখন তুমি কি করবে?
এমন কথা বলবেন না মামা, আমি কচু গাছের সাথে ঝুলে পড়মু।
আয়ান রেগে শখের দিকে তাকিয়ে আছে। রহিম কাকার জন্য কিছু বলতেও পারছে না। আয়ানকে রাগানোর জন্যই ইচ্ছে করেই শখ উল্টোপাল্টা বলছে।
এমন কথা বলতে হয় না মা, কে কার ভাগ্যে আছে কেউ বলতে পারে না।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।